পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। তার চেয়েও বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা, যা সবার জীবনে সয় না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। সবাই ভাবে আমি ভালো আছি, শুধু আমি জানি আমার ভেতরের আমি মরে গেছি। জীবনে কিছু পাই বা না পাই, বুক ভরা কষ্ট ঠিকই পেয়েছি। ভালোবাসা এমন একটা ভুল যা অন্যের দেখে শিক্ষা হয় না, নিজে করার পরেই শিক্ষা হয়। জীবনে সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে চলে যায়। স্বার্থের পৃথিবীতে আজ ভালোবাসা নামক শব্দটা মূল্যহীন। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কথায় আছে, জন্ম মৃত্যু বিবাহ তিন বিধাতা নিয়ে। প্রথমটা হয়তো তোর সঙ্গে হয়নি, তবে দ্বিতীয়টা যেন তোর কোলে মাথা রেখে হয়, আর তৃতীয়টা যেন তোর সাথেই হয়। এখন ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। কখনো কাউকে অযোগ্য ভেবে ফিরিয়ে দিও না, এমনও তো হতে পারে তুমি নিজেই তার যোগ্য নও। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে ভোলা যায় না। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মিলাতে পারেনি। সময় যখন খারাপ হয় তখন নিজের ছায়াও আঘাত করে। কত সুন্দরভাবে বললে আমাকে ভুলে যাও, আরও ভালোভাবে বলতে পারতে, অনেক জ্বালিয়েছ মরে যাও। হেরে গেলেও কখনো নিরাশ হবেন না, কারণ নষ্ট হওয়ার ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় দেখায়। এখনও ভালোবাসি তোকে, মিস করে কান্না করি, বুঝিস না তো, দেখিস এমন একটা দিন আসবে এসব তুই চাবি কিন্তু পাবি না। পুরুষ মানুষের কোনো শখের নারী হয় না, পুরুষের সব নারী শখের। যখন একা থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখন সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়।
কি দরকার ছিল এত অভিনয় করা? বলে দিলেই পারতে তোমাকে আর প্রয়োজন নেই আমার। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। একটি মেয়ে নিজস্ব কোনো ঠিকানা থাকে না। বাপের বাড়ি থাকলে বলে এটা তোর নিজের বাড়ি নয়, আর শ্বশুর বাড়িতে গেলে মানুষ বলে এটা অন্যের ঘরের মেয়ে। কষ্ট যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্ট হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। সেই আগুনে জ্বলে পুড়ে নিজেকে জ্বালিয়ে দিয়েছে। দেখে নিস তুই আমার শূন্যতা তোকে একদিন সব থেকে বেশি কাঁদাবে। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। ধন্যবাদ ভালোবাসা আমাকে মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়ার জন্য। যেদিন তুমি বুঝবে আমার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসেনি, সেদিন তুমি আমার চেয়েও বেশি কাঁদবে। প্রবাসীরা হলো এক একটা জ্বলন্ত মোমবাতির মতো, নিজে জ্বলে জ্বলে পরিবারকে আলোকিত করে এবং তাদেরকে রক্ষা করে। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল তোমাকে ভোলার মতো। শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে ধরে রেখেছি তোমাকে সারা জীবন। প্রকৃত প্রেমের পথ সোজা নয়, যে ভালোবেসেছে সেই কেঁদেছে। চাইলেও আজ আর বলতে পারি না কতটা ভালোবাসি তোমাকে, কারণ সম্পর্কের মাঝে দূরত্ব হয়ে গেছে অনেকটা।